মাছ বিক্রি করে। উনি প্রচুর পাঙ্গাস মাছ বিক্রি করে এই মরিচা বাজার কালিহাতি টাঙ্গাইল। তো ওনার শুধু এই পাঙ্গাস মাছ বিক্রি করাই একটি মাছই, শুধু অন্য কোনো মাছ বিক্রি করে না, পাঙ্গাস মাছ। তো মোটামুটি একটি মাছ 150 টাকা বিক্রি করলো মোটামুটি। তার মানে 1টা পর্যন্ত পরিপূর্ণ হয় নাই, তো আরো 10 টাকা দিল। মোটামুটি মাছের দাম ভালোই আছে। চাচা, কত করে বিক্রি করতেছেন? 180 টাকা কেজি। তো মোটামুটি ধরনের পাঙ্গাস মাছগুলো খুবই সস্তায় আছে। তো আপনাদের আরো মাছ দেখাচ্ছি। তো এটা হলো, বড় মাছ আছে না, খুব সুন্দর। উঁচা করেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর বড় পাঙ্গাস মাছ। দেখেন, উনি শুধু পাঙ্গাস মাছই বিক্রি করে, অন্য কোনো মাছ বিক্রি করে না। তো 180 টাকা কেজি, বড় বড় 1 কেজি 1.5 কেজি হয় এরকম সাইজের পাঙ্গাস মাছগুলো। তো কাছাকাছি দেখাচ্ছি। তো এইখানে মাছ আছে নোরা মাছ এবং পাত্তা মাছ, ট্যাংরা মাছ, ব্রিকেট মাছ, মোটামুটি কার্পু মাছ, খুবই সুন্দর। তো এই দোকানদার শুধু এই ভ্যারাইটিস মাছগুলোই বিক্রি করে। তো এই যে নদীর মাছগুলো খুবই সুস্বাদু মাছ, এগুলা খাইলেই বুঝবেন আপনারা নদীর মাছ সবচাইতে সুস্বাদু হয়। তো দেখেন 100 টাকা বাগা দিছে মাত্র, মোটামুটি সস্তার দিকেই। তো কাস্টমার আছে দু চারজন, তো নিচ্ছে মোটামুটি।
মাছ এটা ডেঙ্গা ভালো, আমরা
তো উনি শুধু ট্যাংরা মাছ বিক্রি করে, তো ওনার অন্য কোনো মাছ বিক্রি করার মানে প্রসেসিং হয় না। তো দেখেন ওনার তো বেচাকেনি করছে হয়তোবা, তো এখন টাকা নিচ্ছে। মাশাআল্লাহ।
এখন।